যিনি বর্তমান উপদেষ্টা হিসেবে বসে আছেন, আরেকজন হলো বর্তমানে যিনি আওয়ামী লীগের দালাল, এই যে চুপ্পু, শাহাবুদ্দিন চুপ্পু প্রেসিডেন্ট, উনি। আমরা এখানে ভুল করেছি আন্দোলনের সময়, যেহেতু আমরা আন্দোলনের সময় হাসিনাকে উৎখাত করেছি আওয়ামী লীগকে, ওই সময় চুপ্পুকে উৎখাত করার দরকার ছিল। আমরা এখানেই ভুল করেছি, সেই ভুলের মাসুল এখন গুনতেছি। আর হলো সেনা প্রধান, আমাদের দেশের সেনাবাহিনী দেশপ্রেমিক। আজকে সেনা প্রধানের যে ভূমিকা, উনি দেশপ্রেমিক হিসাবে পরিচয় দিতে ব্যর্থ হয়েছেন। আজকে আওয়ামী লীগকে রক্ষা করতেছেন, আওয়ামী লীগকে পার করে দিচ্ছেন, সহযোগিতা করছেন তিনজন ব্যক্তি। একজন হলো রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু, আরেকজন হলো আসিফ নজরুল, আর একজন হলো সেনা প্রধান। এই তিন ব্যক্তি উৎখাত না হওয়া পর্যন্ত এদেশে শান্তি আশা করা যায় না, বৈষম্য দূর হওয়ার কোনো চিন্তা চেতনা আমরা আশা করতে পারি না। যেহেতু এখন আমাদের আবার আন্দোলন শুরু হয়েছে, আব্দুল হামিদকে পার করে দিয়েছে, অবশ্যই আসিফ নজরুল এখানে টাকা খেয়েছেন, টাকা খেয়ে এই দালালি করে তাকে পার করে দিয়েছেন। এই দালালের আমরা 24 ঘন্টার ভিতরে পদত্যাগ চাই। এবং চুপ্পু আছেন যিনি রাষ্ট্রপতি, ওনার আমরা পদত্যাগ চাই। এবং সসম্মানে সেনা প্রধান, আপনি যদি জ্ঞান বুদ্ধি যদি থাকে, আপনি দেশপ্রেমিক যদি হয়ে থাকেন, আপনি সশরীরে আপনি পদত্যাগ করুন। কারণ আপনার জায়গা থেকে অনেক যোগ্য ব্যক্তি আছে দেশের সেনা প্রধান হওয়া, তাকে সুযোগ দিন, আপনার দেশ থেকে পালানোর চিন্তা করুন। কারণ এদেশে আবার আন্দোলন শুরু হয়েছে, কেউ রক্ষা পাবেন না আপনারা, কারণ ভারতের দালালি চলবে না। কারণ আমরা ৭১-এ স্বাধীন করেছি, 24শে জুলাই স্বাধীন করেছি, বৈষম্য দূর করার জন্য চেষ্টা করেছি, বৈষম্য দূর হয় না। আশা করি আপনারা তিনজন যদি এদেশ থেকে উৎখাত হন, তাহলেই এদেশের বৈষম্য দূর হবে।
একটি বড় রাজনৈতিক দল সংস্কার না ছাড়ার কারণে আপনাদের অনেক সংস্কার হয় নাই।
17 বছর আওয়ামী লীগ এদেশে, 17 বছর আওয়ামী লীগ দেশটাকে চুষে লুটে পুটে খেয়েছেন। বর্তমানে 17 বছর পর আর এক স্বৈরাচার দাঁড়িয়েছেন। তাদের পেট আর পিঠ পেটের জায়গায় নেই, তাদের পেট পেটের জায়গায় নেই, তাদের পেট পিঠে লেগে গেছেন। 17 বছরে তারা খেতে পারেন না। এখন যাদের ভূমিকা ছিল না 24শে জুলাইতে, তারা এখন চাঁদাবাজি লিপ্ত হয়েছেন। আওয়ামী লীগ যে চাঁদাবাজি করেছেন ক্ষমতায় থেকে, তারা ক্ষমতায় না আসে তার চাইতে দ্বিগুণ তারা চাঁদাবাজি শুরু করেছেন। এই জন্য আমরা বিএনপিকেও দেখেছি, আওয়ামী লীগকেও দেখেছি। আমরা no Awami League, no BNP, Islam is the best. এটা হলো মুসলিম দেশ, এটা Bangladesh. 18 কোটি জনগণ আওয়ামী লীগ আর বিএনপি কে চায় না, কারণ দোনোটাই হলো পায়খানার এ পিঠ আর ও পিঠ। এই দুই স্বৈরাচারকে এদেশের জনগণ আর চায় না, বয়কট। আওয়ামী লীগ, বিএনপি দোনোটাই বয়কট। আমরা বয়কটের ডাক দিতেছি ইনশাল্লাহ। একই দেশে দুই আইন চলতেছে, যেমন ঢাকা শহরে ইশরাককে মেয়র প্রার্থী দিয়েছেন, চট্টগ্রামে বিএনপি মেয়র প্রার্থী ঘোষণা দিয়েছেন, যেই বরিশালে নায়েবে আমির ফাইজুল করিম রক্ত ঝরিয়েছেন, যিনি বিপুল ভোটে নির্বাচিত, যেই ফাইজুল করিম সে প্রাপ্য মেয়র, তাকে সবার আগে মেয়র নির্বাচনে ঘোষণা করা উচিত ছিল, সেখানে খারিজ করেছে এই 5ই মে। তা একই দেশে দুই আইন হতে পারে না, একই দেশে দুই হান চলতে পারে না। এই জন্য আমি দাবি জানাবো মিডিয়ার মাধ্যমে, যদি ফাইজুল করিমকে যদি মেয়র নির্বাচন ঘোষণা যদি না করেন, যে ইশরাককে আপনারা ঘোষণা করেছেন, চট্টগ্রামের মেয়র ঘোষণা করেছেন, দোনোজনকে বাতিল করতে হবে। আর যদি এই দোনোজনকে যদি মেয়র হিসেবে যদি আপনারা রাখতে চান, তাহলে ফাইজুল করিমকে বরিশালে মেয়র নির্বাচন ঘোষণা করতে হবে। অতি বিলম্বে মেয়র নির্বাচন ঘোষণা করুন, না হলে রাজপথে ডাক আসতেছে ইনশাআল্লাহ। সোজা আঙ্গুলে ঘি উঠবে না, বাঁকা আমরাও করতে জানি, বড়শির মতো বাঁকা করব, টোকরা ছিঁড়ে ফেলবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।